নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাকেন বলব তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ নামদা যেঠু বলে জানি তুই হবি এক নবে জয় বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলে অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরে ওড়াই লাগত ঘোরাই আর ক্রিকেট খেলি সাজরে করি মসি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলেন মনে পড়াই এক্ষুনি সব ছেলে কিয়াল বলবো এখন আমার অবস্থাতে এই লেখায় পড়া এই দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের একে ইচ্ছে সবাই ইচ্ছে তারা তারপরে ভাই আমার নিজের ইচ্ছে আছে মারা নমস্কার